সবসময় ওয়েট করে থাকি কবে বড়দিন আসবে। বড়দিন আসলে আমরা অনেক গিফট পাই, অনেক মজা হয় এখানে। আর christmas মানে যিশু খ্রিস্টের বার্থডে, সো সবাইকে মেরি christmas.
প্রত্যেক পরিবারের আত্মীয় প্রিয়জন তারা সকলে এখানে এসেছে আনন্দ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। এবং 25 তারিখে বড়দিন, এর মাঝে আমাদের আরও অনেক অনেক প্রোগ্রাম আছে, সকলে আমরা একসাথে আনন্দ করব। বছরে একটা সময় আমরা সকলে মিলিত হওয়ার সুযোগ পাই।
25 তারিখ আমাদের শুভ বড়দিন, কিন্তু এই উপলক্ষে আজকে আমাদের christmas পার্টি হচ্ছে এবং এই জন্য আজকে আমরা অনেক মজা করছি। আমরা অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয় স্বজন একসাথে হয়েছি।
অনেক মজা করছি, বড়দিনে অনেক গিফট পেয়েছি, আত্মীয় স্বজনের সাথে অনেক মজা করব।
আপনারা দোয়া করবেন বা আশীর্বাদ করবেন যেন এইভাবে আমাদের দীর্ঘদিন যেন কেটে যায়, আমরা যেন সেভাবে সবাই একত্রিত হয়ে এক মনে এক প্রাণে যেন আমরা সমাজে বসবাস করতে পারি।
আজকের যে আনন্দ সারা বাংলাদেশ তথা বিশ্বব্যাপী সমুদায় মানুষেরই জন্য এই আনন্দ। তাই আমাদের এই আনন্দ খ্রিস্টান নন খ্রিস্টান সবার সাথে আমরা ভাগ করে নিতে চাই।